হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার সামনে যে বোর্ডগুলো দেখতেছেন, এগুলো হইতেছে দুই ট্রানজিস্টারের সিঙ্গেল ভোল্টেজের সার্কিট, দুই ট্রানজিস্টার। তো এর আগে হয়তো ভিডিওতে দেখছেন আপনারা যে দুই ট্রানজিস্টারের যে শুধু বোর্ডটা দেখাইছিলাম এবং সাথে একটা সেট কমপ্লিট করছিলাম। তো যারা দেখেননি দেখে নেবেন, সেটটা কমপ্লিট সাউন্ড চেক সহ দেওয়া আছে, 24 ভোল্টে চালাই দেখাইছিলাম। তো এটা হচ্ছে সিঙ্গেল ভোল্টেজ, অর্থাৎ 012 অথবা 024 অথবা 036 ভোল্টেজ পর্যন্ত দিতে পারবেন। তো যারা হইতেছে গাড়িতে ব্যবহার করেন তারা হইতেছে 12 6 ইঞ্চি স্পিকার, 8 ইঞ্চি স্পিকার যারা চালান তারা ভালোভাবে চালাতে পারবেন। 10 ইঞ্চি নর্মাল স্পিকার হলেও চালাতে পারবেন। তো এটা হইতেছে মনো একটা সার্কিট। তো এটা স্টুডিও আরেকটা সার্কিট আছে, ওটাও খুব শীঘ্রই ভিডিও দিব। তো এটা যে সার্কিটটা দেখতেছেন, তো এটা সিঙ্গেল। তো এটা যে সার্কিটটা দেখতেছেন, এটা শুধু সার্কিটের ভিডিওটা দিছিলাম। তো দাম বলে দেওয়া হয়েছিল 200 টাকা শুধু সার্কিট আর ট্রানজিস্টার হিটসিং বাদে। তো এখন হইতেছে আমরা ট্রানজিস্টার এবং হিটসিং যোগ করছি। তো এটা ফিটিং করা ফুল কমপ্লিট। এখানে শুধু ভোল্ট, এখানে হইতেছে ভোল্টেজ এবং হইতেছে এখান থেকে আউটপুট এবং এখানে হইতেছে ইনপুট দিলে হইতেছে আপনি সাউন্ড পাইবেন। তো এটা হচ্ছে কমপ্লিট সার্কিট, heatsink transistor board সহ। তো এই সার্কিটটার দাম ধরা হয়েছে হইতেছে 500 টাকা। তো যাদের লাগবে যোগাযোগ করবেন। তো কমপ্লিট 500 টাকা। আর এখানে যে আমরা ট্রানজিস্টারটা ব্যবহার করছি এটা হচ্ছে TIP 32C, এবং আপনারা চাইলে হইতেছে শুধু বোর্ড নিয়ে হইতেছে 5200 ট্রানজিস্টার ব্যবহার করতে পারবেন। তো 5200 যে ট্রানজিস্টারগুলো আছে তো এগুলো ব্যবহার করতে পারেন। তো এখানে হইতেছে 5200, দুইটাই হইতেছে 5200, 1943 না, শুধু 5200, মানে দুইটা ট্রানজিস্টারে 5200 লাগবে। তো যারা হইতেছে 5200 ট্রানজিস্টার ব্যবহার করবেন তারা হইতেছে বাজারে বিভিন্ন মানের ট্রানজিস্টার পাওয়া যায়, তো ওইগুলো ব্যবহার করবেন। তো ভোল্টেজ বাড়াইলে অবশ্যই হইতেছে ভালো মানের ট্রানজিস্টার ব্যবহার করবেন। তো এখানে যে আমরা ট্রানজিস্টারটা ব্যবহার করছি এতে হইতেছে 012, 024, 036 ভোল্টেজ পর্যন্ত দিতে পারবেন, কোনো সমস্যা হবে না, কমপ্লিট। তো এই সার্কিটের দাম হইতেছে 500 টাকা। তো যাদের লাগবে যোগাযোগ করবেন। তো খুব শীঘ্রই এটা সাউন্ড টেস্টের ভিডিও সহ দিব। তো যদি কারো লাগে তো ডিসক্রিপশনে Imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর যদি লোকেশন কাছাকাছি হয় তো সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকান হইতেছে সাভার বাস স্ট্যান্ডে, অন্ত মার্কেটের দ্বিতীয় তলায়, 6 এবং 7 নং দোকান, মা ইলেকট্রনিক্স। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।